ভাই আমাকে প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম, ব্যবসা করতে চাচ্ছি, কোন ব্যবসা করলে ভালো হতো? আমি একজন প্রবাসী ছিলাম, তো আমি আপনাকে এতটুকু সাজেশন দিতে পারবো, আপনি যদি সমগ্র বাংলাদেশ নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি এই ব্যবসাটি করতে পারেন। আপনার যে জেলায় বাড়ি সেই জেলায় কোন জিনিসটা বিখ্যাত, আপনার জেলায় কোন জিনিসটা বিখ্যাত, সেই বিখ্যাত জিনিস নিয়ে আপনি কাজ করতে পারেন। এইটা নিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অন্যান্য জেলার মানুষ আপনার ওই জিনিসের উপরে মানে আগ্রহশীল হবে, ইভেন আপনার কাছ থেকে ওই প্রোডাক্টগুলো সংগ্রহ করবে। এখন যদি আপনার ওই বিষয়গুলো নিয়ে যদি আপনি কাজ যদি করতে যদি না চান, অর্থাৎ আপনার জেলায় যেই বিখ্যাত যেই প্রোডাক্টগুলো রয়েছে সেটা নিয়ে যদি আপনি কাজ করতে যদি না চান, তাহলে আপনি এটা করতে পারেন। আপনি মোটামুটি ছোট যদি বিজনেস যদি করতে চান তাহলে মোটামুটি এক দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা নিয়ে আপনি একটি বিকাশের একটি দোকান দিতে পারেন। সেখানে থাকবে আপনার বিকাশ থাকবে, রকেট থাকবে, নগদ থাকবে, ঠিক আছে, মোটামুটি সব কিছুই থাকবে এখানে। ইভেন এর সাথে আপনি আরও কিছু প্রোডাক্ট আপনি রাখতে পারেন যেটার চাহিদা আপনার এলাকাতে রয়েছে, বা আপনি যেই স্থানে আপনি ব্যবসাটি করবেন সেই স্থানে যেই জিনিসগুলোর চাহিদা বেশি রয়েছে সেই প্রোডাক্টগুলো আপনার কাছে আপনি রাখতে পারেন। পাশাপাশি আপনি বিকাশের ব্যবসাটি করতে পারেন। আমি উদাহরণস্বরূপ আমি আপনাকে বলতে পারি এরকম, মনে করেন আপনি এই মোটরসাইকেলের যে তেলগুলো রয়েছে এই তেল আপনি সেল করলেন, পাশাপাশি মোটরসাইকেলের যে পার্টস রয়েছে এই পার্টসগুলো আপনার দোকানে রাখলেন, বা মোবিল রাখলেন আপনার দোকানে, ঠিক আছে। পাশাপাশি আপনি কি করলেন, আপনি বিকাশের আপনি ব্যবসা শুরু করে দিলেন। হ্যাঁ, এতে কি হবে, আপনার বিকাশ থেকে মোটামুটি মান্থলি ভালো একটি অ্যামাউন্ট আপনি প্রফিট করতে পারবেন, এবং আপনি যে আদার্স আরও যে মোবিল বিক্রি করবেন, তেল বিক্রি করবেন, ঠিক আছে, এইগুলো বিক্রি করেও মোটামুটি একটি ভালো টাকা আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এইভাবে যদি আপনি বিজনেস করতে চান তাহলে মোটামুটি ভালো হবে, আশা করি ভালো হবে। যারা করতেছে আমি তাদের কাছ থেকে আমি পরামর্শ নিয়েছি, মোটামুটি ভালো টাকা প্রফিট করা সম্ভব। তো ভাই আপনি যেহেতু প্রবাসে ছিলেন, আপনি যেই এলাকাতে আপনি আছেন আপনার এলাকায় আপনি ঘুরুন, আগে দেখুন এবং সুন্দর মতো একটি পজিশন সিলেক্ট করুন, ঠিক আছে। সিলেক্ট করার পরে তারপরে আপনি বিকাশের দোকানের পাশাপাশি আপনি মনে করেন আপনি পেট্রোল রাখলেন, আপনি ডিজেল রাখলেন, ঠিক আছে, আপনি মোটরসাইকেলের পার্টস রাখলেন, আপনার মোবিল রাখলেন, ঠিক আছে। এই জিনিসগুলো আপনার দোকানে আপনি রাখতে পারেন। এতে বর্তমান এইগুলোর চাহিদা ব্যাপক রয়েছে, যেহেতু মোটরসাইকেলের চাহিদা ব্যাপক রয়েছে, আর রাস্তাঘাটে সবসময় মানুষ মোটরসাইকেল নিয়ে চলাচল করেই। তো সেক্ষেত্রে আপনি যখন পরিচিতি যখন লাভ করবেন, অটোমেটিক্যালি আপনার প্রফিটটা কিন্তু আরও বেশি আসা শুরু করবে, ঠিক আছে। এই জন্য আপনি এটা নিয়ে আপনি শুরু করতে পারেন। আরেকটি বলছি, আপনি যদি আপনার জেলায় যেই জিনিসটা বিখ্যাত সেই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন, হ্যাঁ, এই কাজগুলো আপনি করতে পারেন, ঠিক আছে। এখন আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনার কাছে কোনটা বেশি কমফোর্টেবল মনে হবে, কোনটা বেশি ভালো মনে হবে, সেই বিষয় নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।